গাই কমু। আরে পারে কে যাবে নবীর নৌকায়, নবীর নৌকা ওলি আল্লাহরা, কথা বুঝছেন? সেই আউলিয়ার অঞ্চলের মধ্যে বাস করে, তাদেরও কোনো ডর নাই, ভয় নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, অঞ্চলত বাস করা মানে হলো অলির কথা মতে যারা চলি আমরা, তারা ওই অঞ্চলত বাস করা হলো। অলির কথা মতো চলি যারা আমরা, তারা অলির নৌকার মধ্যে ওঠা হলো। এই নৌকাটা ডুবানির কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। এর শানে একটা গান গাই কমু। আরে পারে কে যাবে নবীর নৌকায়, নবীর নৌকা ওলি আল্লাহরা, কথা বুঝছেন? এই নৌকার মধ্যে উঠলে কোনো ডর ভয় কিচ্ছু নাই। সুবহানাল্লাহ বলেন। আরেকবার। আরে রূপকাশের নৌকা খানি নাই তার ডোবারে ভয়, পারে কে যাবে নবীর নৌকায়। বেসরা বেহায়া যারা কোরআনেতে যাবে মারা একে ধাক্কায়।
ওই সাউন্ড দে, ভলিউম কম হয়েছে। ওই ভলিউম কম হয়েছে, সাউন্ড দে।
আরে কি হবে তার দালান গাড়ি পড়িয়া রইবেন কোথায়, পারে কে যাবে নবীর নৌকায়।
মাইক টেলো ভলিউম টাই ভালো। এই মাইক তোলা আগে দিত, মাইক তোলা ফুকর করে দিত, মাইক মাইক আগে দিত।
নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়।
কথা বলে কথা মারা না
আরে ভজনে তার নাই মজুরি, সব দলিলে লেখা রয়, পারে কে যাবে নবীর নৌকায়।
এনের তো মেয়া গেল পড়তো, এনের তো মেয়া গেল পড়তো।
যেহি মুর্শিদেহি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, আহম্মদের রূপে বার খুদাও সে হয়।
এটার বেড়ি না ভালো মেসেজ করে। এই যেটাই না নেয়।
আরে লালন কয় না এমন কথা, আল্লাহর কোরআনে কয়, পারে কে যাবে নবীর নৌকায়।
তার এই
আরে কাষ্টের নৌকা খানি নাই তার ডোবারি ভয়, পারে কে যাবে নবীর নৌকায়। আরেকবার বলুন বাবা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গান গাইলে।